নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জালি হিন্দু বলে কটাক্ষ করছেন, মেকি হিন্দু বলে কটাক্ষ করছেন। আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব শুভেন্দু অধিকারী নিজে কতটা জালি হিন্দু, নিজে কতটা মেকি হিন্দু, তিনি যে হিন্দুত্বের নাটক করছেন আসলে তা কি। আজকের প্রতিবেদনটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম ভাবে স্কিপ করবেন না। আপনাদের প্রতিবেদনে একটা অনুরোধ করি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই শুভেন্দু অধিকারী দু হাজার আঠেরো সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘার সমুদ্র সৈকতে পুরীর জগন্নাথ ধামের আদলে দীঘাতে জগন্নাথ ধাম করবেন বলেছিলেন, তখন তার পিছনে দাঁড়িয়ে এই শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী হাততালি দিয়েছিলেন এবং বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র সেকুলার নেত্রী, যিনি হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান সকল ধর্মকে সমান গুরুত্ব দেন এবং বলেছিলেন যে পূর্ব মেদিনীপুরের মানুষ গর্বিত, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের রেল লাইন উপহার দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জগন্নাথ ধামও উপহার দেবেন। সেই শুভেন্দু অধিকারী দু হাজার আঠেরো সাল মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই জগন্নাথ ধাম করবেন বলে ঘোষণা করেছিলেন, তখন যে শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী হাততালি দিয়েছিলেন, তারা এখন রাজনৈতিকভাবে পাল্টিবাজি করছেন। তিনি কতটা মেকি হিন্দু আপনাদের আজকের প্রতিবেদনে তুলে ধরব। জগন্নাথ দেবকে দেখে কি শুভেন্দু অধিকারীর গায়ে অ্যালার্জি হচ্ছে? কারণ তিনি ওই দিন অর্থাৎ তিরিশ তারিখ তিনি দীঘাতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধামের উদ্বোধন করবেন, তখন পাল্টা কর্মসূচি হিসেবে সনাতন সম্মেলন করবেন। জগন্নাথ দেব তাতে কি খুশি হবেন? কারণ শুভেন্দু অধিকারী কতটা মেকি হিন্দু তা কিন্তু তার কথা থেকেই পরিষ্কার। কারণ জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে, সেই শুভেন্দু অধিকারী দু হাজার আঠেরো সালে তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, তিনটি দপ্তরের মন্ত্রী ছিলেন, এছাড়াও পাঁচটি জেলার অবজারভার ছিলেন, পশ্চিমবঙ্গের বাইরে যেসব জায়গায় তৃণমূল কংগ্রেস সংগঠন তৈরি করেছিল সেই সব জায়গাতেও শুভেন্দু অধিকারী বেশ কয়েকটি জায়গাতে গুরুত্বপূর্ণ পদে ছিলেন। এছাড়াও তিন দপ্তরের মন্ত্রীর পাশাপাশি দশ দশটি জায়গাতে তিনি চেয়ারম্যান পদে বসেছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলতেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেকুলার বলতেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে তিনি কটাক্ষ করে জালি হিন্দু বলছেন। শুভেন্দু অধিকারী কতটা জালি হিন্দু তার কিন্তু বক্তব্য থেকে স্পষ্ট। সেদিন শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার পরেই হাততালি দিয়েছিলেন। আজকে তিনি কতটা রাজনৈতিকভাবে দৈন্যতায় ভুগছেন, কতটা রাজনৈতিকভাবে তিনি দ্বিচারিতা করছেন তার বক্তব্য থেকে স্পষ্ট। সেদিনের অর্থাৎ আঠারো সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দিরের নীল নকশা দেখিয়েছিলেন, তখন শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারীর কি ভূমিকা ছিল সেই ছবিটা আপনারা দেখুন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে কতটা মেকি, কতটা জালি হিন্দু এই শুভেন্দু অধিকারী।
কালকে মিটিংটা তো অত তাড়াতাড়ি আসার দরকার নেই, মিটিং তো আড়াইটে নাগাদ হবে। ডিএম কোথায়? কালকে মিটিংটায় কালকে মিটিংটা আমি আড়াইটে নাগাদ আসবো, কারণ অত তাড়াতাড়ি আসলে সবাই হবে, আবার আসবে, ওরা একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করবে। তাহলে আমি আসি, সিএসকে রওনা করবো। সুন্দর হয়, কারণ এখানকার যারা মানুষ বেড়াতে আসে, মানুষ যেখানে দেখবেন একটা টুরিস্ট স্পটে যায়, তারা একটা পুজোও দেয়, দুটো পারপাসই সার্ভ হয়ে যায়। সুতরাং এখানে পুরীর মন্দিরের সামনেও সমুদ্র আছে, আমাদের দীঘা সমুদ্রের সামনেও একটা জগন্নাথ বলরাম সুভদ্রা লক্ষ্মীনারায়ণ মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির থাকবে। এটাই আমাদের।
মোটামুটি ব্যয় কিরকম কিছু ভাবা হয়েছে?
এগুলো যা লাগবে দেখে নেবো, অত চিন্তা করবেন না, সব সব ভালো দেশের ভালো।
আপনারা শুভেন্দু অধিকারী, শিশির অধিকারীর ছবি দেখলেন, এটা পুরনো ছবি, আঠেরো সাল, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, শুভেন্দু অধিকারী পরিবহন দপ্তরে ছিলেন, আবাসন দপ্তরে ছিলেন, আরো কয়েকটি দপ্তরের তিনি মন্ত্রী ছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করেছিলেন তখন তিনি বলেছিলেন পূর্ব মেদিনীপুরের অত্যন্ত গর্বের দিন, একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পূর্ব মেদিনীপুরকে রেল লাইন উপহার দিয়েছে, তিনি জগন্নাথ ধাম মন্দির উপহার দেবেন। সেদিন থেকেই শুভেন্দু অধিকারী কুড়ি সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেসে ছিলেন। তিনি হঠাৎ করে মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখতে শুরু করলেন। তিনি দল পাল্টালেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পায়ে ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
কারণ তখন তার মাথায় খাড়া ঘুরছে যে যে কোনো সময় সারদা এবং নারদা কেলেঙ্কারিতে তিনি গ্রেপ্তার হতে পারেন, কারণ তাকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছিল। সেই তখন থেকেই শুভেন্দু অধিকারীর রাজনৈতিকভাবে কতটা মিথ্যেবাদী, রাজনৈতিকভাবে কতটা দৈন্য, তার কিন্তু প্রমাণ পাওয়া গেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তার সংসদীয় রাজনীতিতে প্রবেশ। সেই শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারী আঠেরো সালে হাততালি দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম তাদের উপহার দেবেন। হঠাৎ করে সেই শুভেন্দু অধিকারী কতটা রাজনৈতিকভাবে নিকৃষ্ট মনের পরিচয় দিলেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে মেকি হিন্দু জালি হিন্দু বলে আজ কটাক্ষ করলেন, সেই ছবিটাও আপনারা দেখুন।
কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে। তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণটা পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে।
আপনারা দুটো ছবি দেখলেন, শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে কতটা নোংরা, কতটা দ্বিচারিতা করেন এবং কতটা জঘন্য জায়গায় তিনি নামতে পারেন যে যেদিন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে তার বাড়ি থেকে কয়েক কিলোমিটারের মধ্যে, তখন তিনি কিনা একেবারে কাঁথিতে তিনি সনাতন সম্মেলন করবেন, অর্থাৎ জগন্নাথ দেবকেও তিনি চ্যালেঞ্জ করছেন। তিনি তখন বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের মন্দির উপহার দেবেন, এখন বলছেন এটি নাকি কালচারাল সেন্টার হচ্ছে, জগন্নাথ দেব কালচারাল সেন্টার। কতটা মিথ্যেবাদী হতে পারেন একটা রাজনৈতিক নেতা, গত কয়েকদিনের তার কাজকর্ম থেকে পরিষ্কার। কারণ তিনি যে ক্ষমতার দম্ভে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন, তখন তার লক্ষ্য ছিল নবান্নের চোদ্দ তোলা। দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে ততই সেই স্বপ্ন তার দুঃস্বপ্ন হিসেবে তার সামনে উপস্থিত হচ্ছে। কারণ ভারতীয় জনতা পার্টিতেও খুব একটা তিনি খাপ খাওয়াতে পারছেন না। কারণ যিনি রাজনৈতিকভাবে এতটা দৈন্য, যার মধ্যে এত বড় রাজনৈতিক দৈন্যতা রয়েছে, দ্বিচারিতা আছে, তিনি কোনো রাজনৈতিক দলেই সফল হতে পারবেন না। গত কয়েকদিন ধরেই তাকে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যে পদ্মফুল চিহ্ন, সেই চিহ্ন নিয়ে বা কোনো ফ্ল্যাগ নিয়ে তিনি মিটিং মিছিল করছেন না। তিনি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন, বিভিন্ন ধর্মীয় পতাকা নিয়ে তিনি মিছিল করছেন। কারণ ভারতীয় জনতা পার্টিতেও যথেষ্ট তার কোণঠাসা অবস্থা রয়েছে। তাই শুভেন্দু অধিকারী যেভাবে হোক নিজেকে তিনি আসল হিন্দু হিসেবে প্রমাণ করতে চান। তিনি কি করে নিজেকে আসল হিন্দু হিসেবে প্রমাণ করবেন? কারণ সোশ্যাল মিডিয়ায় বা সমাজ মাধ্যমে তার তো এখনো সে ফেজ টুপি পরা ছবি জল জল করছে। তিনি বিভিন্ন সংখ্যালঘু পরিবারের সঙ্গে ঈদের নামাজে অংশগ্রহণ করতেন, তাদের ইফতার পার্টিতে যেতেন। সেই শুভেন্দু অধিকারী হঠাৎ করে জামা পাল্টে তিনি একেবারে গেরুয়া বসন পরে তিনি নিজেকে স্বামী বিবেকানন্দের অবতার হিসেবে দেখতে চাইছেন। তিনি নিজেকে রামকৃষ্ণ দেবের অবতার হিসেবে উপস্থিত করতে চাইছেন। বাংলার মানুষ, দেশের মানুষ তাই তাকে চেনেন। কারণ সেই জন্যই তিনি কোনো রাজনৈতিক দলে বেশি দিন শান্তিতে থাকতে পারছেন না। এখন মানসিকভাবে এতটাই অবসাদে ভুগছেন যে কখন কি করেন, কখন কি বলেন তিনি নিজেই জানেন না। সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হলেই তিনি দল বিরোধী মন্তব্য করে ফেলছেন। এটা কিসের লক্ষণ? কেউ কেউ তো অন্য কথা বলতে শুরু করেছেন। শুভেন্দু অধিকারীর আগামী রাজনৈতিক ভবিষ্যৎ কি? যিনি রাজনৈতিকভাবে এতটা অন্ধ যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজনৈতিকভাবে তাকে এবং তার বাবাকে এবং তার ভাইকে, তার গোটা পরিবারকে প্রতিষ্ঠা দিয়েছিলেন, তাকে তিনি বলছেন জালি হিন্দু, জালি নেত্রী বলে কটাক্ষ করছেন। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক দৈন্যতা আরো যত দিন যাবে ততই কিন্তু সামনে আসবে। তবে শুভেন্দু অধিকারী যতই নিজেকে একেবারে হিন্দু নেতা বলে, স্বামী বিবেকানন্দের অবতার বলে মানুষের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করুক, বাংলার মানুষ কিন্তু তার রাজনৈতিক দৈন্যতাকে ভালো করেই জানেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। জয় জগন্নাথ।